জুলাই খাপ আচ্ছা বলুন তো জুলাইখার ঘটনা আপনারা শুনেছেন এ নবী আলাইহিস কি সালাম দিকে পাগল হয়ে গিয়েছিল এত পাগল এত পাগল হয়েছিল আল্লাহ আকবর মিশরের নারীরা বলেছিল জুলাইখা। তোর মতো লিল বেহায়া নারী আর নিচে জমিনের ওপরে নাই বলে কেন বলে তোর বাড়ির গুলাম তোর বাড়ির গুলামকে দেখে তুই পাগল হয়ে গেলি তুই একটা বাদশার বিবি দেখে পাগল হয়ে গেলি জোলাইকা বলেছিল ও মিশরের নারীরা আমি জুলাইকা ইসুবকে দেখে যদি পাগল হয়ে যায় তোমরা শুনো একটা মিনিট যদি তোমরা ইসুফকে দেখো তোমরা স্থির থাকতে পারবে না বলে কেন এত সুন্দর আল্লাহ এত সুন্দর চেহারা দিয়েছিল ইসুব নবী আলী ইসলামকে মিশরের মেয়েরা পর্যন্ত দেখে কেউ হাতের আঙ্গল কেটেছিল হাতের কবজা কেটেছিল ওই জুলাই তোমরা এক দেখে তোমরা হাতের আঙ্গুল যদি কেটে ফেলো হাতের কবজা যদি কেটে ফেলো আমি ইউসুফকে চব্বিশ ঘন্টা দেখছি বলো আমি জুলাই খাও কি করে থাকতে পারি আমি আপনাদেরকে বলি বাবা ইউসুফ নবীকে যদি হাতের কবজা পর্যন্ত তারা কেটে ফেলে আমার বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি যদি তারা দেখতো তারা হাতের কবজা তো দূরের কথা তারা তাদের নিজের কলিজা পর্যন্ত কেটে ফেলতো আল্লাহ নবী বিশ্ব মাথা দিয়ে শুয়ে নবী দিয়ে শোয়া মায়ে একবার চন্দ্রনাথ সুর চন্দ্রের দিকে তাকায় পূর্ণিমার চাঁদের দিকে তাকায় আর আমার বিশ্ব নবীর দিকে তাকায় আদর বললেন আমি আমার চুনুরির দিকে তাকা আর নবীর চেহারার দিকে তাকা আমি দেখলাম কিন্তু পূর্ণিমার চুনুরির যতটা উজ্জ্বলতা যতটা আপনার গভীরতা যতটা দেখলাম আপনার ওই কি বলে আপনার চন্দ্রের যত দেখলাম আপনার আলো যার কলঙ্ক আছে কিন্তু আমার নবী আল্লাহ আমার আল্লাহ নবীকে এত চেহারা দিয়েছিল কিন্তু আমার নবীর চেহারা মধ্যে কোনো খোঁজ ছিল না

আগো দিন 100 টাকা 200 টাকা দিলো আর ও করি আমি করি গরপানা আরিব কে তুমি হাজার কি নাম এ মাজউদ্দিন শেখ দেখো পাবজি আমার ছিল আদার টাকা দেখো নগদ দেখানে দা দিলো আর তোমা করি আমি বান্দারো কার আল্লাহ দিও বান্দাকে সুখের জীব

খবর উঠেন না মহিলা একমাত্র নইলে পাড়া থেকে মায়ের নামে পাঁচশো টাকা দিয়ে তুমি তোর মাকে কবুল করে নিও যা দিলে ভালো হয় দিও সেন্টু শেখ সিমেন্ট সেন্টু শেখ পাঁচশো টাকা কেরালা থেকে আমিন মন্টু মন্ডল এক বস্তা সিমেন্ট রেন্টু শেখ এক মণ ধান এক বস্তা সিমেন্ট মকশেদ মন্ডল দশ কেজি গম মকশেদ শেখ এক বস্তা সিমেন্ট মিটু খালেকের নামে এক বস্তা সিমেন্ট রফিকুল শেখ এক বস্তা সিমেন্ট মৃত্যু বাবার নামে আল্লাহ তুমি তার দিলে ভালো হয় তাই দিও আল্লাহ একশো টাকা আমার মায়ের নামে নাম আমার মায়ের নাম আঞ্জুরা আল্লাহ আকবর বাবু শাহ দশ কেজি রায় তাজরুল ইসলাম দশ কিলো রায় মুক্ত আশা দশ কিলো গম শিয়া এক বস্তা সিমেন্ট রফিকুল দশ বস্তা দশ কেজি সিমেন্ট এক কি দশ কিলো গম দশ কিলো গম ব্লু বিবি বুলু বিবি এক বস্তা সিমেন্ট সিমেন্ট বাবু তিন সাড়ে তিনশো টাকা এক বস্তা সিমেন্টের দাম

বলে যান বাবা মায়ের নামে পাঁচশো টাকা নগদ আমি একটা কথা আপনাদেরকে বলি বলুন তো বাবাল্লার কোরআন কয় পারা কতক্ষণ তিরিশ আচ্ছা বলে রমজান মাসে রোজা কয়টা তারাবি কদিন হবে আমরা সাহারি খাব কদিন এফতার কর্ম কদিন সবই যখন তিরিশ রে বাবা ও মুসলমান আল্লাহর পবিত্র কোরআন কার ওপর অবতীর্ণ হলো কেউ জানেন আপনারা আমার নবীর ওপরে কোথায় হলো কোন জায়গায় হয়েছে কোন মাসে হয়েছে আল্লাহ কোরআনে বলে দিয়েছে উনজিলা ফির কোরআন এর ওপরে শুনলেন গজল কালের ছিলেন নবী গারে ওর কোন হামিদ

আল্লাহ সেন্টু শেখ দেখো শেখ কোথায় বসেছিল এ বাপেরও নামেতে পাঁচ হাজার টাকা দিল আর তুবু কুড়ি বাপের বাপেরও কার আল্লাহ দিও তার বাপকে গুসু কেন জীব জামিনুল শেখ দেখো কোথায় বসেছিল এ পঞ্চাশ কিলো রানু দেখো জমিন এই এটা এক কুইন্টাল হয়ে যাবে হ্যাঁ পঞ্চাশ

আল্লাহ করে বলো اللهم আমিন জামিনুল শেখ 1 আল্লাহ রাফি এর বান্দা জামিনুল গো ছিল 1 क्विंटल রড দেখো ভাইজান আমার দিল আর দোয়া করি আমি করি ঘর বানাই জামিনুল কে তুমি মালাকুত বলো না কি না আমরা আবা নিয়ে গে যা তোর মখলসুর 100 টাকা নগদ দিয়েছে বাচ্চা ছেলে

মাসেলা মঞ্জুরা বিবি বাপের নামে এক হাজার টাকা দাদা আল্লাহ সলেমান চাই এক হাজার টাকা দুশো টাকা নগদ দুশো পাখি আটশো তো আটশো নগদ দুশো পাখি আল্লাহ হুমামিন ইসরাইল মন্ডল ইসরাইল মন্ডল পুড়ি কিনি কম আল্লাহ তাদের নিকিত করোনা খুব কম আল্লাহ দিও তাদের দাম মিন্টু বিশ্বাস কে কুন্ডা এখানে নাই হ্যাঁ তোমার বদমাইশি নাকি হ্যাঁ ও তো মিম্বার মানুষ অ্যাঁ সভাপতি দশ হাজার টাকা লিখেন এক বছর যুবে ইনশাআল্লাহ বলেন মিন্টু দশ হাজার না আর রে দেখবি হ্যাঁ থম থেকে আমাকে দাও আল্লাহ হয় একবান ও হাতে কলম পেয়েছে বলে মনে হচ্ছে দশ হাজার